হ্যালো বন্ধুরা, Jaya's world তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমার ছাদ বাগানে তোমাদের সাথে ঝিঙে গাছের শেয়ার করতে। আমার ছাদ বাগানে কিভাবে আমি বারো মাস ঝিঙে হয় সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। সাধারণত আমরা যখন ঝিঙের টাইম বসানোর টাইম হয় তখন আমরা সাধারণত বাজার থেকে দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকার ঝিঙের দানা নিয়ে আসি, এনে আমরা বসিয়ে দিই, সেই হলো ব্যাস শেষ হয়ে গেল, ব্যাস আর আমরা বসানোর চেষ্টা করি না। কিন্তু আমার ছাদ বাগানে কিভাবে আমি বারো মাস ঝিঙে করি সেটাই তোমাদের সাথে আমি দেখাবো, শেয়ার করব এবং গাছগুলো আমি ছোট বড় মাঝারি আমি কিভাবে কিভাবে করি সবটাই তোমাদের দেখাবো। তাহলে চলো যা যাক, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। আমার ছাদ বাগানে বারো মাস কিভাবে আমি ঝিঙে করি, চলো তাহলে। বন্ধুরা, আমি প্রথমে ঝিঙেগুলো তোমাদের আমি আগে দেখিয়ে নিই। এই ঝিঙেগুলো আমার হয়েছে, এটা পুরনো গাছ, তো এই ঝিঙেগুলো তোমাদের আমি দেখাচ্ছি। দেখো কত ঝিঙে হয়েছে এখানে, সমস্ত ঝিঙেগুলো দেখাচ্ছি, ছোট বড়। এগুলো ধরো ছোট ছোট, দেখো এখানে দেখো কত বড় বড় ঝিঙে। আমি এই ঝিঙেগুলো আমি আজকে কেটে নেব, তোমাদের ভিডিও শেষে আমি দেখিয়ে দেব কতগুলো ঝিঙে কাটলাম। অবশ্য বড় বড়গুলো কাটবো, ছোট ছোটগুলো এখন কাটবো না। যেমন এইগুলো আমি আজকে কাটবো না, বড় বড়গুলোই আমি দেখে দেখে কেটে নেব। যাই হোক, আরো আমার আছে। এদিকেও দেখো ঝিঙে অনেক হয়ে রয়েছে। এই আমার এই ঝুলন্ত মাচায় আমার চারিদিকে ঝুলন্ত মাচা আছে। বিভিন্ন ধরনের গাছপালা আমি বসাই, তোমাদের সাথে আমি শেয়ার করি বিভিন্ন রকম সবজি আমার ছাদ বাগানে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ঝিঙে। ঝিঙেটা বারো মাস কিভাবে আমি হয় সেটা আমি তোমাদের আমি কিভাবে বন্ধুরা, এমনি বড়রা আমার বড়রা সকলেই জানে ঝিঙে কিভাবে বারো মাস করতে হয়, কিন্তু যারা ছোট তারা অনেকে হয়তো জানে না বারো মাস কিভাবে ঝিঙেটা করতে হয়। তো সেটাই আমি আজকে দেখাচ্ছি। দেখো প্রথমে আমি তোমাদের ঝিঙেগুলো দেখিয়ে নিলাম। এইগুলো হলো, এটা হলো আমার পুরনো বড় গাছ, এইটার বয়স হলো দুই মাস হয়েছে, দুই মাস বয়স। এই ঝিঙে গাছগুলোতে অজস্র অজস্র ঝিঙে হচ্ছে এবং শেষের দিকে প্রায় তখন যখন এই ঝিঙে গাছগুলো আমার এক মাস বয়স হয়ে যায় তখন আমি অন্যদিকে আবার চারা শুরু চারা বসানো শুরু করে দিই। তখন ওইগুলো আবার এই গাছটা সাধারণত দুই মাস আড়াই মাস বললাম, দুই মাস আড়াই মাস একটা গাছে সাধারণত ঝিঙে বা যে কোনো সবজি হয়, তারপরে গাছগুলো আসলে খারাপ হয়ে যায়। তখন আবার পরিচর্যা করলে হয়তো আবার একটু ভালো হয়, হয়তো আর এক মাস হয়, কিন্তু সাধারণত বেশি ফল পেতে গেলে দু মাস তিন মাস পরে সেই গাছগুলো কেটে দিয়ে আবার নতুন গাছ বসিয়ে দেওয়া হয়। এবার অন্যদিকে আমি কিভাবে গাছগুলো করি দেখো, এটা আমি দেখালাম বড় বড় ঝিঙে হয়েছে। এটা হলো অনেক পুরনো গাছ, দুই মাস বয়স। আর ছোট আমি আবার বসিয়েছিলাম মাঝারি, দেখো এখানে মাঝারি গাছ আছে, এটাও দেখো, এটা এটাও দেখো ছোট ছোট ঝিঙে ধরে গেছে, সব ঝুলন্ত মাচায় উঠেছে, আরো ছোট ছোট ঝিঙে ধরেছে। এইটা এটা আর এক রকম। আরো আমি দেখাচ্ছি, আমার আরো আছে। এখানে দেখো ক্যারেটের ভিতরে আমি ঝিঙে গাছ বসিয়েছি, এই ক্যারেটটার ভিতরে এখান থেকে ঝুলন্ত মাচায় আমি তুলে দিয়েছি। দেখো এখানেও ছোট ছোট অনেক ছোট বড় মাঝারি অনেক ধরনের ঝিঙে আছে। এখানেও একটা বড় ঝিঙে হয়েছে। এই গাছটা কিন্তু যে বড় গাছটা দেখালাম তার এক মাস পরে আমি এই গাছটা বসিয়েছিলাম। এরপরেও আমি আবার কিভাবে ছোট ছোট গাছ আমার আরো আছে সেগুলো দেখাচ্ছি। এই ক্যারেটের ভিতরে দেখো ছোট ছোট আমার গাছ আছে, এইগুলো সবে আর কি দশ বারো হাত হয়েছে। এটাও আমি এই ঝুলন্ত মাচায় আমি তুলে দেব, এখান থেকে যাচ্ছে। তো এইবারে আরো একরকম গাছ আমি দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা, তোমরা তোমাদের আমি বড় গাছ দেখালাম, মাঝারি গাছ দেখালাম, এবার দেখো ছোট ছোট গাছ দেখাচ্ছি। এই যে এখানে ছোট ছোট আমি আবার দানা বসিয়ে দিয়েছি। এই দানা আর কি আমার দানা ছিল, সেই দানাগুলো আমি বসিয়ে দিয়েছি। আবার ছোট ছোট চারাতে ভর্তি হয়ে গেছে। আমি অলমেরে তুলে অন্য জায়গায়ও বসাতে পারি, এখানেও রাখতে পারি। আমি হয়তো এখানে দুটো তিনটে গাছ রাখবো, অন্য জায়গায় আবার অলমেরে তুলে আমি আবার বসিয়ে দেবো। আরো আছে আমি দেখাচ্ছি। এখানে দেখো একটা কন্টেনারের ভিতরে আমি চারটে দানা বসিয়ে দিয়েছিলাম, চারটে দানাই হয়েছে এবং সুন্দর গাছ হয়েছে, ঢলঢল করছে। দেখো কত বড় হয়েছে। এই গাছটা আমি আবার অন্য জায়গায় বসিয়ে দেবো, ঝুলন্ত মাচাই হোক বা ক্যারেটের ভিতরেই হোক, যেখানে খুশি আমি বসাবো। তো এইভাবে কিন্তু আমরা আমাদের ছাদ বাগানে বারো মাস ঝিঙে করতে পারি, কিন্তু দানাটা আমাদের ভালোভাবে দেখে শুনে আর কি কিনতে হবে। অনেক সময় আমরা বাজার থেকে ঝিঙের দানা আনি, হয়তো একটা ফল হয়, তারপরে বা দুটো হয়, তারপরে গাছটা নষ্ট হয়ে যায়, গাছটা মরে যায়। আর বন্ধুরা, বারো মাস যদি ঝিঙে আমাদের করতে হয় তাহলে আমি আমার গাছের থেকে আমরা বা আমরা সকলে আর কি নিজেদের গাছের বীজই আমরা নিজেরা রাখবো, তাহলে কিন্তু ঝিঙেটা খুব ভালো হবে এবং এক একটা গাছে প্রচুর প্রচুর ঝিঙে হবে। তোমাদের আমি দেখালাম একটা গাছে কত ঝিঙে হয়েছে, এদিকে এদিকে হয়তো দুটো তিনটে গাছ আছে, সেই দুটো তিনটে গাছে আমি ঝিঙে তুলবো। এখন তোমাদের আবার ঝিঙে কেটে আমি আবার দেখাবো। দেখো আমি বীজ অলরেডি আমার রাখা হয়েই গেছে। এটা হলো আরো যখন আমি আরো দুটো গাছ করেছিলাম তার থেকে আমি দুটো বীজ আমি রেখে দিয়েছি। দেখো এটা দুই রকম, আমার মোট তিন রকম ঝিঙে আছে। এটা হলো খুব বড় ঝিঙে, এটা দেখো একদম বড়, খুব এক হাতেরও বেশি, এক হাত দেড় হাত। এই ঝিঙেটা এক হাত দেড় হাত, আর এটা হয়তো এক হাত হবে। এইটা একরকম ঝিঙে, এইটা আর এক রকম ঝিঙে, আর একটা ছোট ঝিঙে আছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এখানে দেখো একটা ঝিঙে, এটা হলো একটু বেটে কিন্তু মোটা, ওই ঝিঙেগুলো একটু সরু, কিন্তু এইটা একদম, এই ঝিঙেটা আমি বীজ রাখবো। এটাকে আমি আরো এরকম ঝিঙে আছে, এইটাকে আমি বীজ রেখে দেবো আরো, তাহলে আমার তিন রকম জাত আমার থেকে যাবে। এবার যখন ফেব্রুয়ারি মাসের দিকে থেকে আমি ঝিঙের বীজ বসানো শুরু করে দিই, একদম সারা বছর আমার ছাদ বাগানে ঝিঙে হয়, একদম ডিসেম্বর পর্যন্ত। ওই যে ছোট ছোট চারাগুলো আমি তোমাদের দেখালাম, ওইগুলো এখন বসাবো, একদম শীতকাল পর্যন্ত হবে। শীতকালে অবশ্য একটু কম হয়, আর ফেব্রুয়ারি মাসে যখন একটু গরমের ভাবটা পড়ে যায় তখন থেকে প্রচুর প্রচুর ঝিঙে হয়। আমার ছাদ বাগানে আমি মাঝে মাঝেই তুলি, তোমাদের সাথে শেয়ার করি বললাম। তো যাই হোক, এবার দানাগুলো আমি সুন্দরভাবে দানা রাখাটা কিভাবে রাখতে হয় সেই পরের ভিডিওতে আমি তোমাদের আমি আবার দেখাবো যে দানাটা কিভাবে রাখবো। এরকম কচি কচি যদি আমরা রেখে দিই, একটু পেকে গেছে এরকম যদি কেটে রেখে দিই তাহলে কিন্তু হবে না। আমি বললাম বড়রা সকলেই জানে, যারা ছোটরা আমার থেকে যারা ছোট তারা অনেকেই, আমার ছোট ছোট বন্ধুরা তারা অনেকেই গাছপালা করে, তারা হয়তো জানে না যে বীজটা কিভাবে রাখতে হবে। তো আমি পরবর্তী ভিডিওতে আমি আসবো, তখন তোমাদের দেখাবো ঝিঙের বীজ কিভাবে রাখবো। ঝিঙের বীজ বা আমি আগেও তোমাদের দেখিয়েছি বিভিন্ন ধরনের বীজ কিভাবে রাখতে হয়, কিভাবে পাকিয়ে কি কি ভাবে রাখতে হয়, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর ঝিঙের বীজ কিভাবে রাখতে হয় আমি আমার পরবর্তী ভিডিওতে এসে আমি দেখাবো। আজকে শুধু আমি কেমন আমার ছাদ বাগানে বারো মাস ঝিঙেটা হয় সেটাই তোমাদের সাথে আমি দেখালাম। আর এই দানাগুলো আমি আবার ওইগুলো বসিয়ে দিচ্ছি, আবার আমি এই ক্যারেটের ভিতরে ক্যারেট পরিষ্কার করছি সমস্ত, সেই সব ক্যারেটের ভিতরে বসাতে পারি। আবার আমার ড্রেনের মতন জায়গায়ও আমি পরিষ্কার করেছি, আবার সেখানেও হয়তো আমি বসিয়ে দিতে পারি বা মাটিতেও বসাতে পারি। যাদের মাটিতে জায়গা আছে মাটিতে বসালে তো ভালো, আরো প্রচুর প্রচুর ঝিঙে হবে। আমার এই ছাদ বাগানে যা হয় তার হয়তো মাটিতে আরো একটু বেশি হবে। তো যাই হোক, তোমরা তাহলে আমার এই ভিডিওটা দেখলে। বন্ধুরা, আমি তাহলে ঝিঙেগুলো সব কেটে নিয়ে আমি আবার ফিরে এসে দেখাচ্ছি আমার কতগুলো ঝিঙে আজকে আমি ছাদ বাগান থেকে পেলাম। তাহলে বন্ধুরা, বারো মাস কিভাবে ঝিঙে আমার ছাদ বাগানে হয় সেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর দেখো আমি ঝিঙেগুলো সব তুলে নিয়েছি, প্রায় এক কেজি দেড় কেজি ঝিঙে আমি তুলে নিয়েছি, অনেক বড় বড়, মাপলে হয়তো দেড় কেজি হবে। তো যাই হোক, আরো অনেক ঝিঙে আমার রয়েছে। দেখো এগুলো আমি আরো দুদিন পরে তুলবো, আমি তুললাম না, এগুলো সব দুদিন তিন দিন পরে আমি আবার তুলবো। এখন আমার অনেক আছে, এদিকেও আছে, এদিকেও ঝিঙে আছে, এগুলো আমি সব একসাথে তুলবো, আবার ছোট ছোট আবার ওইগুলো হয়ে যাবে। তাহলে তোমরা আমার ঝিঙে গাছের ভিডিওটা দেখলে আমি কিভাবে আমার ছাদ বাগানে বারো মাস ঝিঙে পাই সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর কিভাবে দানাটা বীজ রাখতে হবে পরবর্তী ভিডিওতে আমি তোমাদের আমি আবার আসবো। তো যাই হোক, আজকে শুধু ঝিঙে গাছেরটা দেখালাম, বারো মাস কিভাবে আমাদের ছাদ বাগানে আমি ঝিঙে চাষ করি, ঝিঙে হয় আমার ছাদ বাগানে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, তোমাদের যদি আমার এই ছাদ বাগানের বারো মাসের ঝিঙেটা ভালো লেগে থাকে তো তোমাদের কাকিমাকে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আছি তাহলে সবাই ভালো থেকো, টাটা। পরবর্তী আরো অনেক নতুন নতুন ভিডিও নিয়ে এসে যাব।